আমার ফ্রেন্ড সার্কেলরা অনেকেই মরিশাসে বর্তমানে কাজে আছে। তো তারা আমাকে একটা নিউজ দিল, সেটা হচ্ছে যে মরিশাসের ড্রাইভিংয়ের জন্য প্রচণ্ড পরিমাণ লোক লাগবে। তো এই লোকগুলা কখন নেবে, কারা যেতে পারবে এবং কিভাবে নেবে, তো এই বিষয়ে আমি এখন আলোচনা করব আপনাদের মাঝে। আরে ধুলা রে, ধুলাতে পুরো নাক মুখ ভরে গেছে। শালার গরমের দিন প্রচণ্ড ধুলা থাকে, পুরো ভরে গেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন প্রবাসী ভাইরা? দেখেন প্রচণ্ড পরিমাণ ধুলা মুলা চোখের এই জায়গায় এসে পড়ছে, নাকে তো ধুলা ছিলই। তো কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমার এই ভিডিওটা এমন কোনো ভাই দেখছেন কি যে বিদেশ যে ভালো ইনকামের স্বপ্ন দেখতেছেন বা ড্রাইভিংয়ের কাজ জানেন, তাহলে আপনাদের স্বপ্নর দেশ হতে পারে মরিশাস। তো প্রবাসী ভাইরা, আমি আজকে কথা বলবো মরিশাসের ভিসা সংক্রান্ত বিষয় নিয়ে এবং আপনার কাজ কি কাজে গেলে ভালো হবে। তো আজকে ড্রাইভিং সম্বন্ধে আমি কিছু কথা আপনাদের মাঝে শেয়ার করব। যা মরিশাস গিয়ে আপনি 70 থেকে 80 হাজার টাকার মতো ইনকাম করতে পারবেন। যদিও মরিশাস দেশটা অনেক ছোট, কিন্তু ইনকামের দিক দিয়ে অনেক বড়। তো ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, আশা করি সব কিছু বুঝতে পারবেন প্রবাসী ভাইরা। তো বরাবরের মতো আমার k danger2 YouTube চ্যানেলটি সবাই কষ্ট করে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তো প্রবাসী ভাইরা, আমি আপনাদের ছোট ভাই কাতার দোহা থেকে আপনাদের মাঝে মরিশাসের নতুন একটা কাজের ভিডিও নিয়ে চলে আসছে এবং ভিসা সংক্রান্ত আপডেট দিতে। তো প্রবাসী ভাইরা, আপনারা জানেন যে দীর্ঘদিন ধরে আপনার মরিশাসের ভিসা বন্ধ রয়েছে, বাংলাদেশ থেকে শ্রমিক যেতে পারে না। কিন্তু তারপরও যে ড্রাইভিং ভিসার যেই নিয়োগটা দিল, সেটা আমি আমার যেই নিকটতম আত্মীয় আছে তাদের কাছ থেকে আমি খবর নিয়েছি এবং আমার ফ্রেন্ড সার্কেলরা অনেকেই মরিশাসে বর্তমানে কাজে আছে। তো তারা আমাকে একটা নিউজ দিল, সেটা হচ্ছে যে মরিশাসের ড্রাইভিংয়ের জন্য প্রচণ্ড পরিমাণ লোক লাগবে। তো এই লোকগুলা কখন নেবে, কারা যেতে পারবে এবং কিভাবে নেবে, তো এই বিষয়ে আমি এখন আলোচনা করব আপনাদের মাঝে। তো ভিডিওটি ধৈর্য সহকারে একটু দেখার চেষ্টা করবেন, সব কিছু বুঝতে পারবেন আসলে। তো প্রবাসী ভাইরা, যদি আপনি আমি পরে আপনাদেরকে বলবো যে মরিশাসের ভিসার খবর কি বর্তমানে, সেটা আমি পরে বলবো। কিন্তু এখন বলছি যে মরিশাসে আপনি যদি ড্রাইভিং ভিসা যেতে চান তাহলে আপনি লাভবান হবেন। বিশ্বের অনেক জায়গায় ড্রাইভিংয়ের মূল্য অনেক, সেটা আসলে বলে বোঝানো যাবে না। তো ড্রাইভিংয়ের ভিসায় যদি আপনাকে যেতে চান মরিশাসে, তাহলে আপনাকে এজেন্সির মাধ্যমে এবং স্পন্সর ভিসায় আপনাকে যেতে হবে। যেরকম সরকারি যে এজেন্সিগুলো রয়েছে, রেকর্ডিং এজেন্সি, সরকারি লাইসেন্স প্রাপ্ত বা ভুয়া না। আমাদের বাংলাদেশ থেকে কিন্তু অনেকেই ভুয়া লাইসেন্স বা এবং অনেকেই ভুয়া এজেন্সি থেকে কাগজপত্র বা ভিসা নিয়ে গিয়ে যে কোনো দেশে যা ফেসে যাচ্ছেন এবং কয়েকদিন পর দেখা যাচ্ছে যে দেশে চলে আসতে হচ্ছে। তো আপনি যদি দালালের মাধ্যমে যান এবং রেকর্ডিং এজেন্সি বা সরকারি লাইসেন্স প্রাপ্ত যে এজেন্সিগুলো রয়েছে সেই এজেন্সির মাধ্যমে যদি আপনি যান, তাহলে আপনার খরচটা একটু বেশি লাগবে। আর যদি আপনার আত্মীয় স্বজন যারা রয়েছেন, তো তাদের উপর ভরসা করে যদি স্পন্সর ভিসার উপর দিয়ে আপনাকে একটা কোম্পানি স্পন্সর ভিসা দিয়ে যদি নেয় ড্রাইভিংয়ে, তাহলে আপনি খুবই কম খরচে যেতে পারবেন। যেমন আপনার আত্মীয় স্বজন আছে ওইখানে, তারা একটা কোম্পানি থেকে আপনাকে ড্রাইভিং ভিসায় মরিশাসে নিল, তাহলে কিন্তু খরচটা কম যাবে। কিন্তু আপনি যদি এজেন্সির মাধ্যমে বা দালালের মাধ্যমে যান, তাহলে কিন্তু আপনাকে অনেক খরচ দিয়ে যেতে হবে। এখন অনেকের প্রশ্ন যে ভাই যাবো তো বেতন কত টাকা? আপনাকে যখন নিবে তখন সেই কাগজপাতিতে সব কিছু লেখা থাকবে, কিন্তু আপনাকে 50,000-এর নিচে বেতন দিবে না। কোনো দেশে আপনাকে 50-এর নিচে আপনার বেতন হবে না, ঠিক আছে? ফিক্স করা একটা স্যালারি রয়েছে। তো আপনাকে যখন এগ্রিমেন্টের অবস্থায় নেওয়া হবে, আপনাকে এজেন্সির মাধ্যমে যান, দালালের মাধ্যমে যান বা আপনার স্পন্সর ভিসা আত্মীয় স্বজনের মাধ্যমে যান, আপনাকে একটা স্যালারি সব কিছু ওইখানে লেখা থাকবে, আপনি দেখে নিতে পারবেন। তো এখন খুবই ভালো একটা স্যালারি, 70 থেকে 80 হাজারের মতো স্যালারি এবং প্রচণ্ড পরিমাণ ড্রাইভিংয়ের চাহিদা রয়েছে। যদি সামনে যদি মরিশাসের অবস্থা ভালো হয় তাহলে যেতে পারবেন। এখন অনেকের কথা হচ্ছে যে ভাই কী কী লাগবে? আপনার পেশাদার ড্রাইভিং লাইসেন্স লাগবে, যে বাংলাদেশ থেকে যদি আপনি যান তাহলে আপনাকে বাংলাদেশের ড্রাইভিং লাইসেন্স লাগবে এবং বিভিন্ন দেশ থেকে আপনি আরও আগে ড্রাইভিং করে আসছেন সেই ড্রাইভিং লাইসেন্স দেখালে আপনাকে আরও ভালো হবে এবং ড্রাইভিং লাইসেন্সের অভিজ্ঞতার উপরে আপনার বেতনটা আরও বেশি হবে, ভালো হবে। এই দিকটাও বলা হয়েছে যে আপনার যদি পুরানো ড্রাইভার হন, ঠিক আছে, লাইসেন্সের উপর ভিত্তি করে আপনার বেতনটা আরও বেশি মানে মোটা অঙ্কের হবে আর কি। তো এখন অনেকের প্রশ্ন যে ভাই ভিসার কী অবস্থা? এটাই তো মূল আপনার সমস্যা, যে ভিসার সমস্যাটা বড়। এখনও পর্যন্ত আমাদের ভিসা নিয়ে কোনো সুখবর আসেনি মরিশাস থেকে, কিন্তু ধরে নেওয়া হয়েছে যেহেতু লোক লাগবে, ড্রাইভিং লাগবে, মরিশাসে অবশ্যই ভিসা খুব তাড়াতাড়ি খুলবে এবং ইতিমধ্যে আমাদের পররাষ্ট্রমন্ত্রী বা বিদেশ মন্ত্রীরা যারা রয়েছে তারা কিন্তু কথাও বলতেছে মরিশাসের ভিসা খোলার জন্য। তো প্রবাসী ভাইরা, আপনাদের কাছে গুরুত্বপূর্ণ নিউজটা শেয়ার করে দিলাম। যদি আসলে শুধু মরিশাস না, আমি যে কাতারে রয়েছি আরব কান্ট্রির ভিতরে প্রচণ্ড পরিমাণ ড্রাইভিংয়ের চাহিদা, ড্রাইভিংয়ের বেতন যদি আপনি যদি খায়ানো আপনি 50,000-এর নিচে স্যার আপনি কামাতে, মানে 50,000-এর উপরে, 50,000-এর নিচে না, আপনি সবসময় এই টাকাটাই বাজেট করে ধরে রাখতে পারেন। ড্রাইভিংয়ের বিশ্বের যে কোনো জায়গায় চাহিদা থাকে, ঠিক আছে, এটা ধরে নিতে পারেন। শুধু মরিশাস বলে কথা না যে মরিশাসে যাওয়ার জন্য আপনি ড্রাইভিং শিখবেন না, বিশ্বের যে কোনো জায়গায় আপনি যেতে পারবেন ড্রাইভিংয়ের চাকরি জানলে। তো প্রবাসী ভাইরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিবেন। তো আজকের মতো এখানে ছিল। পরবর্তী মরিশাসের নতুন ভিডিও আপডেট পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তো ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।